ভারত মাতা কি বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি দিচ্ছে ডাক তো তৃণমূল নিবাদ যাক।
সমবায় নির্বাচন, রাজ্যের বিরোধী দলনেতা নির্বাচনী ক্ষেত্র নন্দীগ্রাম। সেই নন্দীগ্রামেই আজ বিজেপির জয় জয়কার। নন্দীগ্রামের তাজপুর কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচনী প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছিল। সেখানে কার্যত তৃণমূলকে পদধ্বস্ত করেছে বিজেপি। এই সমবায় নির্বাচনে মোট আঠারোটি আসনে নির্বাচন হয়েছে, যার মধ্যে পনেরোটি আসন দখল করে নিয়েছে বিজেপি এবং বাকি তিনটি আসন দখল করেছে তৃণমূল। আজ এই জয়ের উচ্ছ্বাস বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে। তারা কমলা আবির মেখে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছে।
তাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে আজকে পরিচালনা মন্ডলীর ভোট ছিল। আঠারোটি সিটে মোট পরিচালনা মন্ডলীর ভোটটা হয়েছিল। ভারতীয় জনতা পার্টি আমরা পনেরোটি আসনে জয়লাভ করেছি। এটা আমরা আশা করেছিলাম যে এই ভোট আমরাই দখল করব। দীর্ঘ টালবাহানার পরে শাসক দল এরা ভোটটা করতে চেয়েছিল না। তার পরবর্তী পর্যায়ে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, পরবর্তী পর্যায়ে সুপ্রিম কোর্টে নির্দেশে আজকে ভোটটা হয়। এটা নন্দীগ্রামের মানুষের জয়, বিজেপি দলের জয়, শুভেন্দু অধিকারী।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।